আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, যারা ভুট্টা কিভাবে ভাঙে দেখেন নাই তাদেরকে দেখানোর জন্য সরাসরি চলে আসছি আমরা ভুট্টা ভাঙার মেশিনের একবারে নিকটে। আপনাদেরকে দেখাবো এখন কিভাবে ভুট্টা ভাঙে। এই দেখেন, এইভাবে ভুট্টাকে বস্তাজাত করা হয়। বস্তাজাত করার পরে এই যে ভাই দেখেন ঢালতেছে, মেশিনের হলারের ভিতরে এটা দিচ্ছে, দেওয়ার পরে এইভাবে আটিগুলো বের হয়ে যাচ্ছে। তারপরে কিন্তু এই যে করতেছে দেখেন, আবার আপনাদেরকে দেখাচ্ছি।